আচ্ছা, প্রতিদিন ডালপুরির দোকান খোলা থাকে?
হ্যাঁ, প্রতিদিন খুলে রাখি, প্রতিদিন।
প্রতিদিন? আচ্ছা, তো রেস্ট করতে ইচ্ছা করে না?
রেস্ট তো সারা জীবন থাকে, সে থাকবে না, কাটলে ইনকাম না হলে তো খরচা কোথায় চাপাবো?
আচ্ছা।
তোমরা সে দুদিন চাইবো, তিন দিন তো লজ্জা লাগবে চাইতে, খাটতে হলে তো ভালো লাগে না।
আচ্ছা, তো আগে কি ডালপুরি বিক্রি করতে?
আগে উনিশশো ষাট উনিশশো ছিয়াত্তরে আগে আমি দেশে দোকানদারি মুদিখানা করতাম, পাল্লা করতাম, সরষে তিসি আন্ডি এসব কিনে বিক্রি করতাম।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা আচ্ছা, তারপরে ডালপুরি।
তারপরে বাবাই ডাকলো এখানে, তারপরে এটা দাঁড়ালো।
আচ্ছা, মানে তোমার বাবাও ডালপুরি বিক্রি করতো?
আমার দাদু করেছিল, তিনটে বাবা করেছে, দাদা করেছে, আমি করছি, আমার ছেলে করেছে।
আচ্ছা। বাহ! আচ্ছা, কত বছর হয়েছে টোটাল?
পাঁচ পুরুষ হলো।
পাঁচ পুরুষ।
হ্যাঁ
বা পাঁচ পুরুষের ব্যবসা তাহলে, তাই তো?
হ্যাঁ
তাহলে মাত্র পাঁচ টাকায় সকালবেলা খাবার পাওয়া যাচ্ছে, ডালপুরি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
বাহ! আবার শেষ হয়ে গেলে কি করো?
তো বাড়িতে আরাম করবে, একটু চান টান করে খেয়ে দিয়ে আরাম করবো। ফের সন্ধেবেলা দেড়শো লোককে খাবার দিতে হবে, আটাকে পুরি আলু দম,
আচ্ছা। আচ্ছা।
আমার বাড়ির লোক খাওয়ায়, তো দান করতে হয়।
ও, তো এখন তো একদম শেষের দিকে।
হ্যাঁ, শেষে
তো এগুলো কি বাড়ি নিয়ে চলে যাবে?
না, বাড়ি নিয়ে বিক্রি করে যাবো।
বিক্রি করে দাও।
হ্যাঁ,
আচ্ছা, বাহ! দাম কি রেখেছো?
চারটে কুড়ি টাকায়, একটা একটা পাঁচ টাকা।
আচ্ছা, একটা পাঁচ টাকা, তাই তো?
হুম,
আর এই যে তরকারি দেখতে পাচ্ছি, এগুলো কি আনলিমিটেড?
আনলিমিটেড।
আচ্ছা, মানে কেউ চাইলে নিতে পারবে, তাই তো?
হ্যাঁ, নিরামিষ
আচ্ছা, নিরামিষ। কত রকমের আছে তরকারি?
তরকারি আছে, আলু দম আছে,
দেখাও। ও, আলুর দম, দুটোই তো সেম।
হ্যাঁ, দুটো সেম।
টাকা দে না পাই সব।
আচ্ছা আচ্ছা, বাহ! এখন তো একদম শেষের দিকে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, শেষের দিকে
তোমাদের আলুর দম তুমি খাওয়া ভাই।
আচ্ছা, আর আনবে না?
আর আর হবে না, মতলব কালকে আসবে, দু নম্বর গেটে বসবো, ওখানে খাবে বাটবে।
আচ্ছা,
ওরে সব একদম এ আলুর দম এনেছে দেখ, এই আলু দে, আলু দে। বাহ, আলুগুলো দিস না, দুটো আলু দিয়েছে, একটা পুরি দে, একটা পুরি দে। হ্যাঁ,
সকাল থেকে খাওয়া হয়েছে?
না, আমি আমি খাই না,
ঠান্ডা কেন রে পুরিগুলো?
হ্যাঁ।
আমি খাই না। আমি ঠিক দুটো সময় দুটো রুটি খাবো,
আচ্ছা। আচ্ছা।
সারাদিন কিছু খাই না।
আচ্ছা, তো সকালবেলা কটার থেকে ডালপুরি বানাও?
সাতটা।
সকাল সাতটার থেকে?
হ্যাঁ হ্যাঁ, সাত।
আচ্ছা, প্রতিদিন চারশো পিস থাকে?
চারশো পিস তো আমি নিলাম, আর চারশো পাঁচশো পিস ছেলে নেয়,
প্রতিদিন দোকান খোলা থাকে?
প্রত্যেকদিন খুলি।
প্রতিদিন?
হ্যাঁ।
আচ্ছা।